নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার 29টি জেলায় হালকা ও উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.5 ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.5 ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে, যা ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 21শে এপ্রিল 2024। ধন্যবাদ।